তুমি কি জানো, অনেক সময় আমাদের মন খারাপ থাকে, হতাশ লাগছে, কোনো কারণ ছাড়াই জীবন বিষণ্ণ লাগে। কিন্তু এর পিছনে দায় আসলে কে? অনেক সময় আমরা নিজেরাই নিজেদের কষ্টের কারণ হয়ে দাঁড়াই, কেবলমাত্র সেই মানুষগুলোর সাথে সময় কাটিয়ে যারা আমাদের মূল্য দেয় না, সম্মান করে না। তুমি দিনে কতটা সময় এমন মানুষদের সাথে কাটাও যারা তোমার ভালো না চাওয়া সত্ত্বেও বন্ধু নাম নিয়ে তোমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে? তারা তোমার সুখে হাসে না, তারা তোমার উন্নতি দেখে মুখ কালো করে। তারা এমন কথা বলে যা দিনের পর দিন তোমার আত্মবিশ্বাসকে শেষ করে দিচ্ছে। এক গবেষণায় দেখা গেছে, মানুষের আত্মমর্যাদা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কাছের মানুষদের নেতিবাচক কথায়। কারণ শত্রুর কথা নয়, বন্ধুর ছুরি পিঠে বেশি আঘাত করে। তুমি যদি প্রতিবার কোন মিটিং, ফোন কল বা আড্ডা থেকে ফিরে এসে ক্লান্ত, হতাশ বা মানসিকভাবে নিচে অনুভব করো, তবে সেটা স্পষ্ট সিগন্যাল। মানুষ ভুল করলেও অনুভূতি ভুল করে না। Stop spending time with people who don't make you feel good. এই লাইনটা শুনলে সাধারণ মনে হতে পারে, কিন্তু এই সাধারণ কথাটাই তোমার মানসিক স্বাস্থ্যের জন্য লাইফসেভার হতে পারে। ডান দিকে হেলানো আজ কাচ 2018 সালের একটি আন্তর্জাতিক গবেষণায় বলা হয়েছে, মানুষ যাদের সঙ্গে সময় কাটায় তার 70% প্রভাব পড়ে তাদের মেন্টাল স্টেটে। Stop giving second chance to people who never gave you a first try. যারা কখনোই তোমাকে বুঝে দেখেনি, তাদেরকে বারবার সুযোগ দিলে তুমি শুধু তাদের অহংকার বাড়াচ্ছ, নিজের মূল্য কমাচ্ছ। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই টক্সিক সম্পর্কগুলো তুমি বন্ধুদের মোড়কে নিয়ে চলছ। একজন ছাত্র, নাম দেই মাহিন, সে সবসময় একদল বন্ধুর সাথে চলত। তাদের কথা শুনে মাহিন কখনো নিজেকে নিয়ে ভালো অনুভব করত না। তারা বলতো, তুই তো পারবি না, তোর স্বপ্ন অনেক বড়, তুই মিথ্যে ভাবনা দেখিস। একদিন সে তাদের থেকে দূরে সরে যায়, চুপচাপ নিজের লক্ষ্যে কাজ করতে থাকে। 2 বছর পর মাহিন এখন সফল ফ্রিল্যান্সার, নিজের পরিবারের গর্ব। সে বলেছিল, আমি সফল হইনি, আমি কেবল ভুল মানুষদের ছেড়ে দিয়েছি। Stop spending your days recovering from conversations that left you feeling small. তুমি যে প্রতিবার কথা বলার পর নিজেকে নিয়ে সন্দেহে পড়ো, ছোট মনে করো, সেই কথাগুলো তুমি মাফ করছো, কিন্তু তোমার মন তো ভুলতে পারছে না। আর এটা যদি রোজ ঘটে, তবে সেটা কাকতাল নয়, এটা বিষক্রিয়া। তোমার চিন্তা ভাবনা, আত্মবিশ্বাস সব ধীরে ধীরে শেষ হয়ে যায় এবং তুমি অনুভব করো তুমি আগের সেই তুমি নেই। Stop convincing yourself that they are not that bad when you always leave feeling worse.
তুমি বারবার নিজেকে বোঝাচ্ছ, না না, ও তো খারাপ না, কিন্তু তোমার হৃদয়ে কি সেটা মানছে? FindYourPeople. এমন মানুষ খুঁজে নাও যারা তোমার অনুপস্থিতিতেও তোমাকে সম্মান করে, যারা তোমার উন্নতিতে খুশি হয়, যাদের পাশে বসলে তুমি নিজের মতো করে হাসতে পারো, কথা বলতে পারো। কারণ সঠিক মানুষ ছাড়া তোমার আত্মা কখনো শান্তি পাবে না। তুমি দৌড়াচ্ছ ঠিকই, কিন্তু কাদের পাশে? যদি এই ভিডিওটা তোমার চোখ খুলে দেয়, তাহলে এখনই কমেন্ট করো, আমি নিজেকে টক্সিক সম্পর্ক থেকে মুক্ত করব ইনশাআল্লাহ। আর শেয়ার করো এমন একজন বন্ধুর সাথে যে আজও তার চারপাশে ভুল মানুষ নিয়ে হারিয়ে যাচ্ছে।